দর্শক আসসালামু আলাইকুম। আজ আবার চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে রাজহাঁসের মাংস রান্না শেয়ার করছি। তো রাজহাঁসের মাংস আমি দেখাইছিলাম, এই যে মাংসগুলো কাটা হয়েছে সুন্দরভাবে, কাটার সময় আমি একটু দেখাইছিলাম। তো এখন আমি এটা রান্না করব এবং রাজহাঁসের মাংস রান্নার রেসিপিটাও একেবারেই আমার নিজের রেসিপি। তো প্রথমেই আমি পাত্র নিয়ে পাত্রটা গরম করে নিয়েছি এবং তাতে পরিমাণ মতো সরিষার তেল নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নেব হালকা করে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি যেহেতু সরিষার তেল দিয়ে রান্না করছি সেই জন্য একটু তেলটা গেজা গেজা হয়ে যাচ্ছে। তো এবার আমি এই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি আগে থেকে সেই কেটে রাখা রাজহাঁসের মাংস। এর ভিতরে এখন আমি রাজহাঁসের মাংস রাঁধতে যে মশলা ইউজ করছি সেগুলি এক একে দিয়ে দিব। প্রথমে দিচ্ছি আমি রসুন বাটা। রসুন বাটা দিয়ে দিলাম। এবার দেব পেঁয়াজ বাটা। এখন 2 চা চামচ জিরার গুঁড়া, গরম গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি আপনার শুকনা মরিচের গুঁড়া। শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এখন দিচ্ছি আদা বাটা। এবার এই মাংসটা ভালো করে সব মশলার সাথে মিশিয়ে নিতে হবে। মশলাগুলো প্রায় মেশানো হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দেব হলুদের গুঁড়া, পরিমাণ মতো হলুদ দিয়ে আবার একটু নেড়ে মিশিয়ে দিব। সবশেষে দেব হলো লবণ। লবণ আমি এখন 2 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি, পরে আবার যদি লাগে তাহলে অ্যাড করে দিব। আমি পুরা একটা রাজহাঁসের মাংস রান্না করছি। দেখেন কত বড় একটা পাতিল নিয়েছি। অনেকে দুধ দিয়ে রাজহাঁসের মাংস রান্না করেন, কিন্তু আমি আজকে এর সাথে নারিকেলের দুধ অ্যাড করছি। তো আমি মাংস পুরাটাই নারিকেলের দুধ দিয়ে প্রথমে ভুনা করে নেব, তারপরে রান্না করব, ফাইনাল রান্না। দর্শক, ফিরে আসব 30 মিনিট। মাংস রান্না হচ্ছে, দেখেন রাজহাঁসের মাংস রান্নাটা প্রায় শেষ, এখন পরিবেশনের পালা। তো আপনারা এইভাবে যদি শর্টকাট পদ্ধতি ব্যবহার করে হাঁসের মাংস রান্না করেন তাহলে খুবই সুন্দর হবে খেতে। তো এখন এটাকে পরিবেশন করব। হাঁসের মাংসটা আমি পাত্রে নামায় নিয়েছি। দেখেন কত সুন্দর কালার হয়েছে এবং এই খেতেও অনেক সুন্দর হয়েছে। তো এইভাবে নারিকেলের দুধ দিয়ে হাঁসের মাংস রান্না করে অনেকেই আপনারা খান এবং জানেন যে এটা খেতে অনেক মজার হয়। আবার আমি দেখেছি অনেকে আবার কৌটার দুধ ইউজ করে এতে, বা গরুর দুধ ইউজ করে। তো আমরা এভাবে কখনোই করি না। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।